বৈষম্যবিরোধী ছাত্রদের দ্বারা কিছু ঘটনা ঘটেছে, যেসব ঘটনার জন্য বা যেসব ঘটনা তারা ঘটিয়েছে সাধারণ মানুষ সেই ঘটনাগুলো সাধারণভাবে নিতে পারছেন না। তাদের মনে প্রশ্ন জেগেছে যে আসলে এত রক্তের বিনিময়ে, এত প্রাণের বিনিময়ে যে ক্ষমতাচ্যুত করা হলো শেখ হাসিনাকে, যেই কাজগুলোর জন্য সেই কাজগুলোরই পুনরাবৃত্তি ঘটছে কিনা। যেমন মোবাইল চেকিং সিস্টেম, যেটা আগেও ছিল, এখন ছাত্রদের দ্বারা হচ্ছে, সেটা কি মোটেও ঠিক কিনা। আবার বিবস্ত্র করা, ধানমন্ডি বত্রিশে একজনকে বিবস্ত্র করা হয়েছে পনেরোই আগস্টে, বিভিন্ন জায়গায় লুঙ্গি ড্যান্স করা হয়েছে। লুঙ্গি ড্যান্স সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে মাত্র দশ পনেরো দিন হয়েছে এই আন্দোলনকারীরা যাদের এখনো রক্তের দাগ মোছেনি বা কাঁচা রক্ত বলা যায়, সেই জায়গা থেকে তারা এখনই কিভাবে লুঙ্গি ড্যান্স করতে পারে। যেখানে শেখ মুজিবুরের পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস ছিল, সেই শোক দিবস পালন করা হয় নাই বা করতে দেওয়া হয় নাই, সেখানে যার হাত ধরে বাংলায় স্বাধীনতা এসেছিল তাকেই তারই শোক দিবস পালন করা হলো না, তাহলে আজকে কেন এমন কাজগুলো করা হচ্ছে? সমন্বয়করা অনেকেই বলছেন যে তাদের ছাত্রর মধ্যে অনেক ভুয়া সমন্বয়ক ঢুকে পড়েছে, যার কারণে তাদের দ্বারা এই খারাপ কাজগুলো হচ্ছে। যেমন মোবাইল চেকিং, বিবস্ত্র করা, মায়ের বয়সী মহিলার গায়ে হাত তোলা, বিভিন্ন জায়গায় আরও নিচু মানের কাজ হচ্ছে, যেগুলো কোটা সমন্বয়করা বা আন্দোলনকারীরা কখনোই আশা করে না বা এ ধরনের কোনো কাজ তারা পছন্দ করে না। আরও একটা বিষয় নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন জেগেছে যে আসলে কোটা আন্দোলনকারীরা বা সমন্বয়কেরা তারা যে রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছে সেটা আসলে কোন দিক বিবেচনা করে দেওয়া হয়েছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরে সমন্বয়ককারীদের জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা রাজনৈতিক নতুন কোনো রাজনৈতিক দল গঠন করতে চান কিনা। তখন সমন্বয়করা বলেছিল যেহেতু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের একটা উপদেষ্টা পদে আছি বা দুইজন উপদেষ্টা পদে আছেন, সেখানে আমাদের রাজনীতিতে আসা ঠিক হবে না বা সেটা পরে চিন্তা ভাবনার বিষয়। সমন্বয়কদেরকে জিজ্ঞেস করা হয়েছিল, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর সমন্বয়কদেরকে জিজ্ঞেস করা হয়েছিল আপনারা কোনো রাজনৈতিক দল গঠন করবেন কিনা। তখন তারা বলেছিলেন যে যেহেতু আমাদের দুইজন সমন্বয়ক উপদেষ্টায় আছেন বর্তমান সরকারে, সেহেতু আমরা এই আমাদের রাজনৈতিক দল গঠন করা ঠিক হবে না এখন বা এই মুহূর্তে, আমরা সেটা পরে চিন্তা ভাবনা করব। কিন্তু গতকালকে একটা রয়টার্সের একটা রিপোর্টে সেখানে বলা হয়েছে একজন সমন্বয়ক বলেছেন তারা নতুন রাজনৈতিক দল গঠন করতে চান। যখনই তারা এই ধরনের কথা বলেছেন তখনই তখন থেকেই সাড়া ফেলেছে এই কথাটা, সবার মনে আলোচনা হচ্ছে বা সবাই প্রকাশ্যে আলোচনা সমালোচনা করছেন যে আসলে তারা কোন উদ্দেশ্যে রাজনৈতিক দল গঠন করতে চান। অনেকেই বলছেন যে নতুন দরকার, নতুন রাজনৈতিক দল হলে ভালো হয়, পুরাতনের উপরে কারো বিশ্বাস নাই বা অনীহা হয়েছে বা তাদের কার্যকলাপ তাদের পছন্দ না, নতুন হলে তাদের ভালো হয়, নতুন কোনো রাজনৈতিক দল সবাই চান, এমনটাও হতে পারে। আবার অনেকেই বলছেন যে আসলে তারা যে এখন রাজনৈতিক দল গঠনের চিন্তা ভাবনা করলো সেটা কতটুকুন যৌক্তিক। তারা যে আন্দোলন করলো, তারা আন্দোলন করে তারা উপদেষ্টায় আছেন। পরবর্তীতে তারা এখন চিন্তা ভাবনা করছেন কিনা যে তারা রাজনৈতিক দল গঠন করবেন এবং নতুন করে দেশ পরিচালনা করবেন। আমরা আমরা যদি একটু দেখি যে এখানে বলা হয়েছে, সমন্বয়ক তাহমিদ চৌধুরী বলেন, তাদের নতুন রাজনৈতিক দল গঠনের সমূহ সম্ভাবনা রয়েছে। এর মূল ভিত্তি হবে অসাম্প্রদায়িকতা ও মত প্রকাশের স্বাধীনতা। তারপর পুরনো দলের উপর বিরক্ত নতুন রাজনৈতিক দল গঠন করছে শিক্ষার্থীরা। অনেকটাই ফলাও করে নিউজ করা হয়ে গেছে, অনেক পত্রিকা বা গণমাধ্যমে চলে এসেছে। কিন্তু আজকে একটা খবরে দেখলাম, সবশেষ যে খবরটা রয়টার্সে দেওয়া আমার বক্তব্য ভুলভাবে এসেছে মাহফুজ আব্দুল্লাহ, মানে তারা কোনো রাজনৈতিক দল গঠন করবেন না বা করলেও সেটা দুই মাস বা তিন মাস পরে চিন্তা ভাবনা করা হবে। এই মুহূর্তে যে খবরটা এসেছে সেটা সম্পূর্ণই ভুল, এমনটাই দাবি করেছেন সমন্বয়ক মাহফুজ আব্দুল্লাহ। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করতে গঠিত লিয়াজু কমিটির সমন্বয়ক মাহফুজ আব্দুল্লাহ বলেছেন, রয়টার্সে দেওয়া তার বক্তব্য ভুলভাবে এসেছে, রাজনৈতিক দল খোলার কথা বলা হয়নি। শুক্রবার আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সে নতুন রাজনৈতিক দল খোলার খবর প্রকাশ হওয়ার পর তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক নিজস্ব প্রোফাইলে এক পোস্টে এসব কথা বলেন। নতুন রাজনৈতিক দল খোলার বিষয়ে সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামও। মানে সমন্বয়কের নাহিদ এবং মাহফুজ দুজনই দাবি করেছেন তারা এই ধরনের কোনো সিদ্ধান্ত নেননি। এদিকে সমন্বয়কদের দেশের বিভিন্ন স্থানে সমন্বয়কদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে বা তাদের পদত্যাগের একটা হিড়িক বয়ে যাচ্ছে। যেমন বেশ কিছু জায়গায় পদ সমন্বয়করা পদত্যাগ করেছেন, তারা দাবি জানিয়েছেন তাদের মধ্যে অবিশ্বাসের বিষয়বস্তু তৈরি হয়েছে, যার কারণে তারা পদত্যাগ করেছেন। আবার পাবনায় দেখলাম এই সমন্বয়কদের তালিকা নিয়ে তাদের মধ্যে নিজেদের মধ্যে গ্যাঞ্জাম তৈরি হয়েছে। আসলে কে কোন পদে থাকবেন বা কারা ছিলেন কারা ছিলেন না, এই বিষয়টি নিয়ে তাদের মধ্যে যতদূর আমি জানতে পেরেছি একটা গ্যাঞ্জাম তৈরি হয়েছে। তো আসলে মানুষের মধ্যে প্রশ্ন জাগতেই পারে যে আসলে এই ধরনের কার্যকলাপে আসলেও কি তারা দেশ পরিচালনা করতে পারবেন কিনা।